উনিশশো আশি সালে কিশোর ফুটবলারদের নিয়ে শুরু হওয়া পাইওনিয়ার ফুটবল লিগ একসময় ছিল বেশ জমজমাট প্রতিযোগিতামূলক আসর। বাংলাদেশের অনেক তারকা ফুটবলার উঠে এসেছে এই ফুটবল লিগের মাধ্যমে। রুম্মন বিন ওয়ালি সাব্বির, মোনেম মুন্না, জুয়েল রানা, আরমান মিয়ার মতো ফুটবলাররা উঠে এসেছে এই প্রতিযোগিতা থেকে। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে এই আসর একেবারেই অনিয়মিত হয়ে পড়েছে। সর্বশেষ দুই হাজার একুশ সালে অনুষ্ঠিত হয়েছিল পাইওনিয়ার ফুটবল লিগ। গত বছর বাফুফের নতুন কমিটি দায়িত্ব নেওয়ার পর এখনও এই লিগ শুরু করতে পারেনি ফেডারেশন। এইসব কারণে ক্ষোভে ফুঁসছে পাইওনিয়ারের ক্লাবগুলো। এবার খেলার দাবিতে মাঠে নেমেছেন তাঁরা। দ্রুত পাইওনিয়ার ফুটবল লিগ চালুর দাবিতে Bangladesh Football ফেডারেশন ভবনের সামনে প্রতিবাদ সমাবেশ করেছে বিভিন্ন ক্লাবের প্রতিনিধি ও ফুটবলাররা। দ্রুত লিগ চালুর পাশাপাশি পাইওনিয়ার ক্লাবগুলোকে কাউন্সিলরশিপ দেওয়ার দাবি তোলা হয়েছে এই প্রতিবাদ কর্মসূচি থেকে।